আসসালামুয়ালাইকুম হেভিওয়ার্স, তো আবার স্বাগতম একটি নতুন ভিডিওতে। তো আজকে ছোট ফ্যামিলির জন্য একটি দারুণ একটি রাইস কুকারের রিভিউ নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হলো কিয়াম ব্র্যান্ডের 1.8 লিটারের একটি রাইস কুকার, যেটা কম দামে আপনারা ভালো মানের কোয়ালিটিতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো হলো এটার কালার। তো চলুন আজকে এটাকে আমরা আনবক্সিং করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিন এরকম আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার বক্সের সামন দিকে কিয়াম ব্র্যান্ডিং করা রয়েছে, আর এটা লেখা রয়েছে 1.8 লিটার। তাছাড়াও কিছু ফিচার্স উল্লেখ করা রয়েছে। এটা হলো রেড কালার, সামনেরটা দেখতে পাচ্ছেন। আর এগুলো বিভিন্ন কালার এবং বিভিন্ন ফিচার্স দেওয়া রয়েছে, এগুলো আপনারা পজ করে পড়ে নিতে পারেন। তো যদি আমরা অন্যদিকে দেখি বক্সের, দেখতে পাচ্ছেন এখানেও ব্র্যান্ডিং করাই রয়েছে। এখন আমরা যদি এটাকে ওপেন করি, আজকে আমরা এটার দারাজের প্রাইসটাও আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন ওপেন করার পর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ঢাকনা দেখতে পাচ্ছেন একটি আপনার ট্রান্সপারেন্ট ঢাকনা দেওয়া রয়েছে। তাছাড়াও এটার মাঝে আপনারা ডিম সিদ্ধ করার একটি কেসও পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এটা যদি আমরা হাতে ধরি, ভালো কোয়ালিটি, আপনার দাম অনুযায়ী। দামটা আমি বলে দিব ভিডিওর শেষ অংশে। দেখতে পাচ্ছেন এটার ভিতরের কোয়ালিটিও সুন্দর মোটামুটি। দেখতে পাচ্ছেন এটার আপনার পাতিলগুলো অনেক সুন্দর শাইনি, অ্যালুমিনিয়াম সম্ভবত, দেখতে পাচ্ছেন। আর যদি আপনাদেরকে দেখাই এটার যে মেন দেখতে পাচ্ছেন সিস্টেমটা এভাবে আপনার দিতে হয়। আর এটা হলো আপনার, আর এটার সুইচগুলো অনেক প্রিমিয়াম করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা সুইচ, এটা অন করার পর যদি আপনার রান্না হয়ে যায় একলাই অফ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। সুইচের কোয়ালিটি আমার মতে ভালোই দেওয়া হয়েছে এই দাম অনুযায়ী। আর ভিতরে দেখতে পাচ্ছেন কোয়ালিটি, ভিতরে অনেক ভালো কোয়ালিটি আমার কাছে মনে হয়। তো এবার আমরা প্রাইজে চলে আসি। এটার প্রাইস দাঁড়াচ্ছে 2790 টাকা, কিন্তু আপনারা যদি অফলাইন দোকান থেকে কিনেন তাহলে 200-100 টাকা কমেও পেয়ে যেতে পারেন। তো এই ছিল এই ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।